যৌন শক্তি যাদের কম, মাত্র চারটি খাবার একসাথে মিক্স করে যদি খাওয়া যায় তাহলে যৌন শক্তি বৃদ্ধি পাবে, পুরুষত্ব বৃদ্ধি পাবে, সহবাসের সময় বা Time বৃদ্ধি পাবে। তো এই চারটি খাবারের মধ্যে প্রথম যে খাবারের কথা বলবো সেটা হলো কালোজিরা। মৃত্যু ব্যতীত সমস্ত রোগের মহাঔষধ হলো কালোজিরা। কালোজিরাতে অনেক ধরনের ভিটামিন রয়েছে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার। আমরা যদি নিয়মিত কালোজিরা খেতে পারি, মৃত্যু ব্যতীত যত ধরনের রোগ আছে, ছোটোখাটো যত সর্দি কাশি জ্বর ক্যান্সার, যত জটিল কঠিন রোগ থাকুক না কেন, আপনার ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহিতে সেরে যাবে। দ্বিতীয়ত হলো মধু। মহান আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করছে যে মধু হলো শেফা। তার মানে মধুতে অনেকগুলো ভিটামিন বিদ্যমান রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই নিয়মিত যারা মধু খাবে তাদের জটিল কঠিন রোগ সমস্যা যদি থাকে সেটা দূর হয়ে যাবে। শরীরে যদি এনার্জি কম থাকে তাদের এনার্জি বৃদ্ধি পাবে, বা যৌন সমস্যা যদি থাকে, স্নায়বিক দুর্বলতার সমস্যা যদি থাকে, আশা করি এ তো অনেক অনেক রিকভারি করবে। তৃতীয়তে আপনি খেজুর খেতে পারেন। খেজুরের মধ্যে অনেক ধরনের ভিটামিন রয়েছে, carbohydrate, vitamin B, vitamin K, phosphorus, potassium, magnesium, manganese ইত্যাদি অনেক ধরনের ভিটামিন বিদ্যমান রয়েছে। খেজুরে অনেক ধরনের ভিটামিন, বিশেষ করে আমাদের যাদের হার্টের সমস্যা তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রক্তনালীতে সমস্যা থাকে, নার্ভের সমস্যা থাকে, রক্তনালী পরিষ্কার করতে খেজুর অত্যন্ত সাহায্যকরী একটা ফল। আপনারা বারো মাসে যদি খেজুর খেতে পারেন, দেখবেন আপনাদের অনেক সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের যাদের এনার্জি কম তাদের এনার্জি বৃদ্ধি পাবে। খেজুরকে বলা হয় সুপার ফুড। তো আমি আপনাদেরকে বলতে চাই, খেজুর এবং মধু, কালোজিরা যদি আপনারা নিয়মিত খেতে পারেন, আপনাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি বৃদ্ধি পায় তাহলে যৌন শক্তি বৃদ্ধি পাবে। যাদের বীর্য পাতলা বা ধাতু দুর্বলতার সমস্যা রয়েছে তাদের জন্য এই খেজুর, মধু, কালোজিরা অত্যন্ত উপকারী। শেষে যে খাবারের কথা বলবো সেটা হলো দুধ।
দুধের মধ্যে ছয়টি উপাদান রয়েছে। দুধ আমিষ জাতীয় খাবার, বিশেষ করে দাঁত এবং কি আমাদের হাড় গঠনে দুধ অনেক সাহায্য করে। আমাদের স্নায়বিক দুর্বলতা, আমাদের শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা দূর করতে দুধ অত্যন্ত সাহায্য করে থাকে। আপনি যাদের দেখবেন যে অনেক সবল এবং সুস্থ আছে, তাদের বেশিরভাগ দেখবেন তারা প্রায় প্রায় দুধ খেয়ে থাকে। এখন আপনারা এই যে চারটি খাবার, এটা কিভাবে প্রসেস করে বানাবেন সেই পদ্ধতিটা আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব। আপনি পরিমাণ মতো কালোজিরা দানা কয়েকটি আট দশটি শেষে ভালোভাবে নেবেন, বা কালোজিরা তেল পরিমাণ মতো আপনি নেবেন, মধু পরিমাণ মতো নেবেন, খেজুর কয়েকটা ভালোভাবে পিষে বেটে আপনি ওটার মধ্যে দিতে পারেন। এই তিনটার একসাথে মিক্স করে আপনি আড়াইশো গ্রাম বা দুইশো গ্রাম দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে আপনি প্রতিদিন রাত্রেবেলায় খাওয়ার পরে ঘুমানোর দুই ঘন্টা আগে যদি আপনি গ্রহণ করতে পারেন, এতে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল বৃদ্ধি পাবে। আপনার যে স্নায়বিক দুর্বলতা, আপনার যে শারীরিক দুর্বলতা, ইনশাআল্লাহ তাআলা প্রথম দিন থেকে আপনি অনুভব করবেন। আর যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা বা ধাতু দুর্বলতার সমস্যা, তারা যদি নিয়মিত এটি গ্রহণ করেন, দেখবেন আপনার অন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ তাআলা। সম্পূর্ণ প্রাকৃতিক অর্গানিক যে খাবার, টাটকা খাবারের ভিতরে সেরা খাবার, সুপারফুড যেগুলোকে বলা হয়, দুধ, খেজুর, কালোজিরা, মধু, এগুলা অত্যন্ত কার্যকরী খাবার। এই খাবারগুলো যদি আমরা নিয়মিত খেতে পারি, আশা করি আমাদের যৌন শক্তি বৃদ্ধি পাবে, আমাদের দাম্পত্য জীবনে হ্যাপি হবে, আমাদের স্নায়বিক দুর্বলতা, আমার শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে, আমরা মানসিকভাবে প্রফুল্ল থাকতে পারবো। তো অবশ্যই প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আজ থেকে ট্রাই করুন, ইনশাআল্লাহ তাআলা আপনারা অবশ্যই যৌন শক্তি বৃদ্ধি তো হবেই, পাশ আপনার মন প্রফুল্ল হয়ে যাবে। তো আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।